হ্যালো বন্ধুরা, Lipikar Lekha থেকে আমি লিপিকা বলছি। আজ বলছি আমার কবিতা না বদলানো সম্পর্ক। বদলে যাওয়াই নাকি জীবন। পৃথিবী বদলায় প্রতিনিয়ত, সম্পর্কগুলোও তো বদলাচ্ছে দিনকে দিন ও অনবরত। বিজ্ঞান করছে নানা আবিষ্কার, মন্দ ভালো সব দিক আছে তার। মানুষের জন্যই তার প্রয়োজনে খুলে চলেছে অগ্রগতির দ্বার। সময়ের সাথে তো পরিবর্তন চাই, হেরে যাওয়া মানুষ ঘুরবেই তাই, পিছিয়ে যাওয়া মানুষ এগোবেই, সবাই নতুনের জয়গান গাই। ঘরে বসা বদ্ধ জীবন আর নাই, সবাই মন থেকে এগোতে তো চাই। শুধু এক জায়গায় মন থেকে মোরা চাই, মোর আপনজন যেন মোর পাশে পাই। সম্পর্কগুলো হোক হৃদয়ের, ভালোবাসার চিরস্থায়ী জীবনের। সম্পর্কের ভালোটা থাক চিরকাল, খারাপটা ভেসে যাক আজীবনের। সব কিছু হোক পরিবর্তন ব্রহ্মাণ্ডে, কিন্তু সম্পর্কের সৌন্দর্য থাক চিরন্তন। ভালো সম্পর্কের না হোক পরিবর্তন, হৃদয়ে গেঁথে থাক তা আজীবন। এটাই চা থাক মনের মতন। নমস্কার বন্ধুরা, আশা করছি আমার কবিতা আপনাদের ভালোই লাগছে, আর আমার চেষ্টাও থাকবে যাতে আমার কবিতা আপনাদের ভালো লাগে। আমার এই ভিডিওটি দেখা ও শোনার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।